আসসালামু আলাইকুম। জিএসটি ভর্তি পরীক্ষা উপলক্ষে আমরা জিএসটির এ ইউনিটের প্রশ্ন সমাধান করছি। তো আজকে আমরা বাইশ তেইশ সেশনের কেমিস্ট্রি প্রশ্নটা সলভ করব। তাহলে এখন শুরু করছি। তার আগে ভিডিওতে একটা লাইক দিবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তাহলে এখন শুরু করি। টেট্রাক্লোরো অ্যালুমিনেটের আকার কেমন হবে? আমাদের এখানে half V plus M minus C plus A এই সূত্রটা ব্যবহার করা লাগবে। তো ভি প্লাস এম, ভিটা হবে অবশ্যই থ্রি, এম হবে ফোর, মাইনাস সি এখানে তো ক্যাটায়ন না, এটা অ্যানায়ন, তো প্লাস ওয়ান হবে এখানে, মাইনাস জিরো প্লাস ওয়ান, তাহলে three plus four plus one eight, আর হাফ করলে ফোর, ফোর যেহেতু তাহলে এটা হবে চতুস্তলকীয়, অপশনে ফুল আছে, চতুস্তলকীয় হবে এটা। এমআর প্রযুক্তিতে কোন বর্ণালীমিতিক পদ্ধতি? এটা হলো এনএমআর পদ্ধতি ব্যবহার করা হয়। প্রোপিন ও বেয়ার বিকারকের মধ্যে বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? যেহেতু প্রোপিন তাই প্রোপাইলিন গ্লাইকল। পিএইচ এর মান নাইন থেকে টেনের মধ্যে হলে ফেনোপথেলিন এটা কোন বর্ণ ধারণ করে? এটা বেগুনি বর্ণ ধারণ করে। স্ক্যান্ডেনিয়াম অবস্থানান্তর মৌল নয়, কারণ এর সূচিত আয়নের ডি অরবিটালগুলো খালি থাকে। কোনটি ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। আমরা দেখতে পাচ্ছি যে আকার বড় হচ্ছে, আর আকার বড় হলে আমরা জানি ইলেকট্রন আসক্তি কমে। এখানে ফ্লোরিন হওয়ার কথা, কিন্তু একটা ব্যতিক্রম আছে এখানে, কারণ ফ্লোরিনটার আকার ছোট এবং তাই তারা বেশি ইলেকট্রন নিতে চায় না। তাই ক্লোরিন আকার ফ্লোরিনের চেয়ে বড় হলেও এটা বেশি ইলেকট্রন নেওয়ার মতো জায়গা আছে, তাই এটা ইলেকট্রন আসক্তি ফ্লোরিনের চেয়ে বেশি হবে, তাই ক্লোরিন। কোনটি অম্লধর্মী অক্সাইড নয়? এন টু ও, এটা ক্ষারধর্মী, এটা অম্লধর্মী। সাতাশ টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হিলিয়াম গ্যাসের আর এম এস বেগ, সি আর এম এসটা বের করতে হবে। Root over three R T by এমটা যদি আমরা করি, অপশন দেখতে পাচ্ছি রুট আরটা আলাদা রেখেছে, তাই আমরা রুট আরটা আলাদা রাখছি। রুট ওভার থ্রি ইন্টু আরটা আমরা বাইরে রাখছি, টি হবে two seventy three twenty seven three hundred by M, M হলো এখানে ফোর। আমরা হিসাব করি তাহলে পাবো রুট আরটা বাড়িয়ে থাকবে, তাহলে এখানে আমরা হিসাব করলে পাবো ফিফটিন রুট আর। কোন যৌগটি সবচেয়ে বেশি পোলার? মানে C H two C L two এটা সবচেয়ে, ক্লোরিন টু এটা সবচেয়ে বেশি পোলার। আধুনিক পর্যায় সারণীতে মৌলসমূহের ভৌত রাসায়নিক ধর্ম পর্যায়ক্রমে নিম্নের কোনটির সংখ্যার ভিত্তিতে আবর্তিত হয়? সেটা হলো প্রোটনের সংখ্যার ভিত্তিতে আবর্তিত হয়।
কোন অ্যাসিডটির অনুবর্তী ক্ষারক সবচেয়ে দুর্বল? যে অ্যাসিড যত শক্তিশালী তার অনুবর্তী ক্ষারক সবচেয়ে দুর্বল হয়। এবং অ্যাসিডের ক্ষেত্রে আমরা জানি যখন ক্লোরিনের পরিমাণ বাড়বে ততই আরও অ্যাসিডিক হবে। তাই ক্লোরিনের পরিমাণ সবচেয়ে বেশি আছে হলো গোয়ার খতে। আর খতে আমি প্রশ্নে যতটুকু চেক করে দেখলাম কোয়েশ্চেন ব্যাংক থেকে যে খতে ক্লোরিন ছিল তিনটা, তাই এখানে ক্লোরিনের সংখ্যা বেশি, তার মানে এটা শক্তিশালী অ্যাসিড, কিন্তু এর অনুবর্তী ক্ষারকটা দুর্বল হবে। হ্যাঁ, দেওয়া আছে জিঙ্ক টু প্লাস জিঙ্ক এবং কপার টু প্লাস কপার তড়িৎদ্বার দুটির বিজারণ বিভব হলো minus zero point seven four volt আর zero point plus zero point three four volt. তাহলে কোষের বিভব কত, ইএমএফটা বের করতে হবে। তাই এই সিম্পল সূত্র, অ্যানোডের জারণ প্লাস ক্যাথোডের বিজারণ। অ্যানোডের জারণটা হবে জিরো পয়েন্ট ফোর মানে zero point seven four positive, আর প্লাস ক্যাথোডের বিজারণ যেন এখানে দেওয়া আছে, তাই আমরা এটাই ব্যবহার করবো, plus zero point three four যোগ যদি করি আমরা plus one point zero eight. বেনজিনের নাইট্রেশনের জন্য কোন নাইট্রেটিং এজেন্ট দরকার? বেনজিন নাইট্রেশনের জন্য নাইট্রোডিয়াম দরকার, তাই এনও টু প্লাস। এখানে মধ্যে দেওয়া আছে C H three C H two C H, C H এর মধ্যে ডাবল বন্ড, তারপরে কার্বন সিএইচ এর মধ্যে সিঙ্গেল বন্ড, আর কার্বন সিএইচ এর মধ্যে ট্রিপল বন্ড। এর ইউপ্যাক নামটা কি হবে? এখানে দেখতে পাচ্ছি ডাবল বন্ড আছে, ট্রিপল বন্ড আছে, এবং ডাবল বন্ডটা অবশ্যই বেশি সক্রিয়, কিন্তু নামকরণের ক্ষেত্রে আইন যে যেটা কিনা ট্রিপল বন্ড তার ভিত্তিতে আমরা নামকরণ করে থাকি, মানে এটাই সবার শেষে বসবে। আইনটা শেষে রাখি, ওয়ান আইন সবার শেষে আছে এখানে। তারপর যদি আমরা ডাবল বন্ডটাকে নেই, এক দুই তিন, তিন নাম্বার আছে ইন, তাহলে hex three ene one yne, আর ছয়টা তো আছেই, তাহলে hex three ene one yne. এখানে এখানে উত্তর এটা ভুল দেওয়া আছে, এটা সঠিক উত্তর হবে hex three ene one yne. ঠিক আছে, আমি সঠিক উত্তর তোমাদের জানিয়ে দিলাম, এখানে এটা ভুল দেওয়া আছে উত্তর, আইনটা দিয়ে নামকরণ হবে। কোন মূলকটি বেনজিন চক্রের বিক্রিয়া মেটা নির্দেশক? এনও টুটা এটা এখানে মেটা পজিশনে থাকে, তাই এটাই হবে মেটা নির্দেশক। কোনটি ফেরোম্যাগনেটিক ধাতু? ফেরাস, কোবাল্ট, নিকেল, এগুলো ফেরোম্যাগনেটিক, তাই এখানে নিকেলটা আছে, নিকেলটা এখানে ফেরোম্যাগনেটিক। কোন যৌগকে এনএ সোডিয়াম হাইড্রোক্সাইড সহযোগ উত্তপ্ত করার পর এইচসিএল দিলে সাদা ধোঁয়া উৎপন্ন হয়, মানে অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়? সেটা হলো benzamide, C six H five C O N H two. হ্যাঁ, এই বেনজামাইটকে যদি আমরা উত্তপ্ত করি, এই বেনজামাইট হলো এখানে সংকেত হলো C six H five C O N H two, সেখানে এইচসিএল যোগ করলে অ্যামোনিয়াম ক্লোরাইড পাওয়া যাবে, তো সাদা ধোঁয়া উৎপন্ন হবে। হিলিয়াম প্লাস এর প্রথম ও দ্বিতীয় শক্তি স্তরের পার্থক্য এটা ফোরটি পয়েন্ট এইট এর কাছাকাছি, এখানে উত্তর দেওয়া আছে ফোরটি পয়েন্ট এইট ইলেকট্রোভোল্ট।
অ্যালুমিনিয়াম মৌলে থ্রি পি ওয়ান ইলেকট্রনের কোয়ান্টাম সংখ্যা সেট, মানে এন এল এমটা কত হবে? এনটা বুঝতে পারছি থ্রি, পি এর ক্ষেত্রে এল হয় ওয়ান, তাহলে ফার্স্টে হবে উত্তর আমরা বুঝতে পারছি। আর এম হলো minus one, zero, plus one, আমরা এখান থেকে প্লাস ওয়ানটি বসাতে পারি। এখানে zero point four molar C H three C double O H O zero point four molar C H three C double N A মিশ্রণে জলীয় দ্রবণের পিএইচ। পিএইচ যদি আমাদের বের করতে হয় আমরা এই সূত্রটা ব্যবহার করব, pH equal to P K A plus log সল্টের ঘনমাত্রা ডিভাইডেড বাই অ্যাসিডের ঘনমাত্রা। তাহলে আমরা যদি সলভটা করি, তোমাদেরকে আমি সলভ করে জানাচ্ছি। আমরা যদি pH equal to P K plus log সল্টের ঘনমাত্রা বাই অ্যাসিডের ঘনমাত্রা করি, তখন আমরা পাবো হলো এখানে পিএইচ হবে ফাইভ। শেষ যে প্রশ্নটা এখানে দেওয়া আছে, প্রশ্নটা ঠিকমতো বোঝা যাচ্ছে না, তবে এখানে বলা হচ্ছে কতটি কার্যকরী মূলক আছে। কার্যকরী মূলক দেখতে গেলে এখানে ট্রিপল বন্ড দেখা যাচ্ছে, ডাবল বন্ডও দেখা যাচ্ছে, কিটোন মূলকও দেখা যাচ্ছে, আবার একক বন্ধনও আছে। তাই ট্রিপল বন্ড, ডাবল বন্ড, একক বন্ধন আর যে কিটোন মূলক আছে, তাই আমি বলতে পারি এখানে চার ধরনের কার্যকরী মূলক আছে। তো আশা করছি এটার উত্তর হবে ফোর। তো এই ছিল আমাদের সলভ। যদি মনে হয় ভিডিওটা তোমার উপকার আসবে, লাইক দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট এবং পন্থা জানতে পারো। এছাড়া তোমার ফ্রেন্ড শেয়ার করতে পারো যদি মনে হয় উপকার হবে। আর আমাদের স্ক্রিনের প্লেলিস্টটা দেখতে পারো, এখানে কিছু গুচ্ছের অন্যান্য সলভ দেওয়া আছে। So yeah, that's it for today. I see next one.